ফালাই দিও না। ইয়েস ইয়েস ইয়েস, আমি খুবই খুশি আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি। অনেক বছরে আমার শখ ইচ্ছা আজকে নব পূরণ করছে। Thank you Nobo, I love you Nobo. এত সুন্দর একটা জায়গায় নব নিয়ে আসছে। এটা হচ্ছে সিকিম। এই হচ্ছে এই পর্বতটা দেখার জন্য, এই কাঞ্চন জঙ্গা এই পর্বতটা দেখার জন্য আমি মানে কত বছর ধরে অপেক্ষা করতেছি, সেই আমার ইয়েটা পূরণ হয়েছে আজকে।
জঙ্গা খেলবা?
আমি খুবই খুবই excited.
লুকাচুরি খেলবা?
Oh my god, oh my god, আমার তো মন চাচ্ছে একটু হাত দিয়ে গিয়ে জড়ায় যায় ধরি।
আচ্ছা, ১, ২।
আমি যদি ধরতে পারতাম, ওই যে ওই যে ওই বরফগুলো ধরতে পারতাম, আমার মনে হচ্ছে মনের শখটা সবটা আমার ফিল আপ হইতো।
ডগ আছে চাচু। হ্যাঁ, ডগ, তুমি ডগে ব্যথা পাবা।
অনেক অনেক খুশি নব তোমাকে এত সুন্দর জায়গায়, মানে অনেক অনেক ধন্যবাদ। আমি এত খুশি হয়েছি, খুশির ঠেলা আবল তাবল বলতেছি, এত সুন্দর জায়গায় আমার নিয়ে আসছো। ও মাই গড, এই এত কাছ থেকে যে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, এটা কখনোই ভাবি নাই। সেই কত দূর থেকে আমরা এখানে আসছি বলো, আর এত কাছ থেকে দেখো কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, হিমালয় রেঞ্জ পুরোটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে
তৃতীয় সর্বোচ্চ পর্বত,
তৃতীয় সর্বোচ্চ পর্বত, সেটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে 3 নাম্বার। এইটা এত কাছ থেকে দেখতে পারো, এটা কখনো ভাবি নাই। ওয়াও, দেখো ভাই একটু আশেপাশে পুরাটা দেখেন তো।
আপনারা আপনাদের।
হ্যাঁ নব, অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো। Thank you so much. পাহাড়টা দেখো, এটা আমরা আনুমানিক কত কিলোমিটার, কত ইয়ার, কত ফিট?
6000 ফিট উপরে আছে।
6000 ফিট উপরে। Thank you, thank you. এই পাশটা দেখো, এটা কি বরফের, বরফের, এটা শুধু বরফের এইভাবে পড়ে রয়েছে না, বরফের জন্যই সাদা দেখা যাচ্ছে।
এটা বরফ, হ্যাঁ, বরফের জন্য সাদা দেখা যাচ্ছে।
আসলে এটা যদি, মানে আমি জানি না এই পৃথিবী যে কত সুন্দর, এটা আসলে মুখে বলে প্রকাশ করতে পারবো না। যদি সরাসরি চোখে চোখে যা দেখতেছি তাও মনে হচ্ছে কম দেখতেছি, মানে এত সুন্দর, মানে আল্লাহর কি অদ্ভুত সৃষ্টি, মানে এটাই চিন্তা করি, তাই না? অসম্ভব সুন্দর। এটার জন্য মানুষ কত কত দূর থেকে আসে এত কাছ থেকে এটা দেখার জন্য। Thank you, এত সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। শুধুমাত্র এই ভিডিওটার জন্য অনেক দূর থেকে আসছি।